দাঁড়াও! টাইম, তোমার এত বড় সাহস, তুমি আমার মতো একটা বউ ঘরে রেখে তুমি আরেকটা বিয়ে করে নিয়ে বাড়িতে ঢুকতেছো, এত বড় সাহস কে দিয়েছে তোমাকে?
বিথি, তুমি আমার কথাটা শোনো, শান্ত হও। তুমি যা দেখছো এটা সঠিক না, এটা মিথ্যা। তুমি আমার কথাটা আগে শোনো, আমার কথাটা।
চুপ, একদম চুপ, আর একটাও কথা বলবে না। তুমি আমাকে কি বোঝাতে চাচ্ছ যে ওর সাথে তোমার তেমন কিছুই হয়নি? তুমি ওকে বিয়ে করে নিয়ে বাড়িতে ঢুকছো আর এখন আমাকে তুমি বোঝাতে চাচ্ছ যে তুমি ওকে বিয়ে করোনি, তাই না? তোমার মতো বাজে ছেলেরা না এইসব কাজই করতে পারে।
আপা, আপনার কোথাও ভুল হইতাছে। আসলে আমার কথাটা শোনেন, ভাইজানের কোনো দোষ নাই। আপনি যদি সত্যি কথাটা জানেন।
এই চুপ, একদম চুপ, আর একটাও কথা বলবি না। এই মেয়ে, তোর কি একটু লজ্জা করলো না? তুই কি একটা বারের জন্য জানার চেষ্টা করলি না যে এই ছেলেটা বিবাহিত নাকি অবিবাহিত? তুই জেনে শুনে কেন এই ছেলের ঘরে বউ হয়ে আসলি? তুই একটা বারের জন্য জানার চেষ্টা করতে পারতি যে ছেলেটার ঘরে বউ বাচ্চা আছে কিনা নাই।
বিথি, তুমি আমার কথাটা শোনো আগে। তুমি না জেনে না বুঝে একটা মানুষের বিরুদ্ধে তুমি এরকম বাজে মন্তব্য করতে পারো না।
চুপ, তুমি ওর একটা কথা বলবে না, তোমাকে তো
বিথি, ছি, তুমি এতটা নিচ, এতটা নির্লজ্জ, বেহায়া। তুমি আমার স্ত্রী, আমার ভাবতেও লজ্জা করতেছে। তুমি তো একটা বিষয় জানতে পারতা, জিজ্ঞেস করতে পারতা, তাই না? আসলে বিষয়টাকে হয়েছে তুমি তো জানো না। তাহলে শোনো, কোনো কথা কবি না। চলো। এখন বুঝতে পেরেছো আমি ওকে এখানে ধরে কেন নিয়ে এসেছি?
হ্যাঁ স্যাম, বুঝতে পারছি। তুমি আমাকে মাফ করে দাও বোন, তুমি আমাকে মাফ করে দাও, আমি আমার ভুলটা বুঝতে পারছি। আসলে দেখো, তুমি যদি আমার জায়গায় থাকতে তাহলে একই রিয়েক্ট করতে। বোন, তোমার আজকে থেকে কোনো চিন্তা নেই, তুমি আমার বাড়িতে থাকবে। চলে আসো সাইম, চলে আসো।
ঠিক আছে আপা, আজকে থেকে আপনাদের বাড়িতেই থাকবো।